এত রিজনেবল প্রাইসের মধ্যে aster ইনহাউস প্রিমিয়াম কালেকশনগুলো আমি দেখাই। এইটা অনেকের কাছে হয়তোবা মনে হবে যে হ্যাঁ, বাট এইটা আপা আমাদেরটা একদম অরিজিনাল স্যাম্পল থেকে করা। অরিজিনাল স্যাম্পলও আমি দেখাই দিব। আর এইটা আপা, এটা অরিজিনাল স্যাম্পল থেকে করা, এটার একটা ভার্সন অলরেডি বের হয়ে গিয়েছে। আমাদেরটা কিন্তু সেম অরিজিনালটা যেরকম ওভাবে রাখা, আমাদেরটা সেম টু সেম অরিজিনালটা যেভাবে করা ওভাবে কিন্তু আমরা এটা রেডি করেছি। And it's a very beautiful one. এটার কালার কোয়ালিটি যা দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে। কমেন্ট শো হচ্ছে না কালকে থেকে, আবার তো সে একই ব্যারাম ধরছে, বুঝলাম না কেন। একটু ওয়ালাইকুম আসসালাম আপু, একটু একটু কমেন্ট করে জানাই দেন তো লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা। ঠান্ডাটা এখনো কমলো না আমার। তো দুইটারই অরিজিনাল স্যাম্পল আমি দেখাবো। এইটার অরিজিনাল স্যাম্পল হচ্ছে এটা। এটা হলো আমাদের পাকিস্তানি একটা বুটিক ডিজাইনার এসি কালেকশনের। আচ্ছা, এটা আমি দেখাবো, এটা অরিজিনাল স্যাম্পল থেকে করা। এন্ড এটা হচ্ছে লাজুলি, লাজুলিটি একটু সার্চ করে দেখে নেবেন, এটা পাকিস্তানি একটা স্থানীয় বুটিক কালেকশন। তো এটা খুবই ভাইরাল একটা আইটেম, সেমি ফারাসি কাট দিয়ে করা। তো এটা আমাদের একটু লেট হয়ে গেল, এটার পায়জামাটা ভুলে আমাদের স্ট্রেট প্যান্ট কাটে ছিল, দেন আমরা আবার ফারাসি কাটে করেছি। খুব রিজনেবল প্রাইসে এগুলো পাবেন। ইভেন এটার অরিজিনালটা আমি আপনাদের কাছে এখন দেখাবো। ও, এটাই তো আমার হাতেরটাই অরিজিনাল, আমার বোঝা যাচ্ছে না। আচ্ছা, এটাই হলো অরিজিনালটা আমি দেখাচ্ছি, লাজুলি ব্র্যান্ড, একটু দেখে নিন। আমাদের আপা আসলে সময় লাগে একটা কারণে, অনেকে ছবি দেখে করে ফেলে, বাট আমাদের সময় লাগে আমরা অরিজিনাল স্যাম্পল থেকে করি সেম টু সেম করার জন্য। ইভেন ওড়নাটাও কিন্তু আমরা একদম সেম টু সেম রেখেছি। আমার হাতেরটা এখন অরিজিনালটা দেখাচ্ছি, এটা হলো অরিজিনালটা। আর এবার আমি আমাদেরটা দেখাবো, আমাদেরটা আরো স্পেশাল ক্যাটাগরিতে যাবে। এটা হলো আমাদেরটা। এখন আপনি বলেন কোনটা বেশি সুন্দর। আমাদেরটার ভেতরে সেলফ এরকম বুনন করা, অরিজিনালটা প্লেন কটনে করা। একটু এটা মাথায় রাখলেই হবে। অরিজিনালটা জাস্ট নর্মাল একটা লাক্সারি ভয়েল কটনে করা, আর আমাদেরটা বা জ্যাকার্ডের মধ্যে করা। হ্যাঁ, উইন্টার আসতেছে, পরে খুব আরাম পাবেন। আমাদেরটা এরকম একটা কটন কাপড় হবে, জ্যাকার্ড বুননের মধ্যে হবে। কেমন? আপনাকে আমার খুব ভালো লাগে, thank you so much আপু। তো এটা হলো আমাদেরটা, আমি রেখে দিয়েছি, সেম টু সেম ওটার মতো পাবেন। এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, একটা শর্ট কোয়ান্টিটি। আচ্ছা, একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, কারা কোথায় থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে আমাকে জানাই দিবেন, কেমন? আচ্ছা, এটা অনেক দামি একটা মেটেরিয়াল দিয়ে করা। ব্ল্যাক ড্রেস এখন খুবই মানে হিট, আমাদের যে কটাই দেখাচ্ছি আলহামদুলিল্লাহ ব্ল্যাক ড্রেসের রেসপন্স খুবই ভালো। তো 38 থেকে শুরু হবে আমাদের সাইজটা, বডি সাইজটা 38, 40, 42, 44, 46 পর্যন্ত আমরা বডি সাইজটা দিতে পারবো। লেন্থ হবে আবার 37 মতো বা 36, মিডিয়াম লেন্থ, ফার্সি কাটে যেটা থাকে অরিজিনালটাতে যা ছিল।
আমি জানি না আপু, আমি অ্যান্টিবায়োটিক খাচ্ছি, সবই তো করছি, তারপরও কেন যে কাশিটা কমছে না জানি না, আপনারা একটু শেয়ার করে দেন। তো এটা আপা বেল বটম স্লিভের মধ্যে হবে, খুব সুন্দরভাবে করা। এটার কাটিং প্যাটার্ন আমি আগে বুননটা দেখাই, সলিড কটনে পাবেন আপা। এন্ড কাপড়ের বুননটা এটা জ্যাকার্ডে থাকবে। সামনে এখন উইন্টার আসতেছে, এই জামাটা খুব পরে আরাম পাবেন। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন? আচ্ছা ক্লিয়ার আপু। তো অল ওভার ড্রেস আপা, এটার মধ্যে কোনো চুমকি টুমকি দেওয়া নাই, অল ওভার ড্রেসের মধ্যে সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। জাস্ট কাজের কোয়ালিটি গুলো একটু দেখে নিয়েন, একেবারে পেটানো সুতার কাজ, একেবারে কোনো রকমের ইচিং বা সুতার ধরনটা দেখে নেবেন। এটা কিন্তু মেরুন কালার না, এটা একটা ডিফারেন্ট টাইপের কালার, লাল মেরুন বা গোলাপি না, ডার্ক মিষ্টি টোন আমি বলবো, ডিফারেন্ট টাইপের একটা কালার, যা দেখছেন সেটাই হবে। সো এটা হয়ে গেল আমাদের ড্রেসটা। নেকলাইনে এই জায়গাটা আমার খুব ভালো লাগছে, আমরা সেম এই জায়গাটা মিলিয়ে দিয়েছি, খুব সুন্দর মতো এই জায়গাটা মিলানো পাবেন। 38 থেকে শুরু করে আপা 46 পর্যন্ত বডি সাইজটা যাবে। আমাদের স্লিভ লেন্থ হবে 20, হাতার লম্বাটা হবে 20, ড্রেসের লেন্থ হবে 36 প্লাস, ঠিক আছে? অল ওভার জ্যাকেট কটনের উপরে হাইলি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, একেবারে সেই রকম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। কোনো প্রবলেম? আচ্ছা, সো এটা আমি বলে দিচ্ছি এখনই। আপু 3টা ড্রেস অর্ডার করেছি, একটাও পাইনি, স্টক আউট। আহারে, ফার্সি কাট আপা জানেন খুবই ট্রেন্ডে আছে, তো এইটা আপা অনেক জায়গায় করছে, বাট আমরা তো অরিজিনাল স্যাম্পল থেকে করেছি, আমরা চাইলে যে কোনো কিছু দিতে পারি না। আপনাদের চ্যালেঞ্জ দিলাম, কারোর সাথে আমাদেরটা মিলবে না, মানে একেবারে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কারোটার সাথে। আপু চুল এত সুন্দর কেন? আল্লাহ, তার কালকে থেকে মানে চুল পড়াগুলো শুরু হয়ে যাবে। চুল সুন্দর না, আমার চুলের অবস্থা 12টা বেজে গেছে কালার টালার করে। এই ড্রেসটা একদম ব্ল্যাক বম, এটা অনেক সুন্দর আপু। এই যে ফার্সি কাটটা দেওয়া, আর এইটার জন্য একটু লেট হয়ে গেল। আমাদের কোম্পানি থেকে প্রথমে ফার্সি কাট আসে না, দেন আমরা আবার ফার্সি কাটটা তৈরি করি, নর্মাল প্যান্ট কাটে চলে আসে ভুলবশত, তারপর আমরা আবার রেডি করেছি। এটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নেবেন। ভেতরে কোনো প্রকার ইচিং করবে না, পট্টি দেওয়া, পট্টির সাথে ওভারলক সিস্টেমটা দেওয়া থাকবে। যেহেতু ইনহাউস প্রোডাকশন, এটা অন্য কোথাও পাবেন না এই আইটেমটা আপাতত। তো আমাদের প্যান্টের লেন্থ হবে আপনার 39 প্লাসে থাকবে, যেহেতু ফার্সি কাটে করা, কুচি দেওয়াটা সামনের দিকে দিয়ে পড়বেন আর প্লেনটা পেছনের দিকে দিয়ে পড়বেন, ঠিক আছে? কুচি দেওয়াটা যেন একটু ফ্লো থাকে, সুন্দর লাগে দেখতে। তো এইটা একটা গেল। এবার আমি এটার ওড়নাটা দেখাবো। ওড়নাটা জাস্ট দেখেন আপা, একদম অরিজিনালটাতে যা আছে, আমি একটু দেখান আমাদের অরিজিনালটা। অরিজিনালের ওড়নাটা শিফনে দেওয়া, আমরা করেছি একেবারে আমাদের যে সিল্কের ওড়নাটা না, চান্দুরি কটন সিল্ক, ওই টাইপের, যেন সবাই পরতে পারে, সেম জিনিস ভাবে করা। আপু আপনার কি আপু কোনো পেজের নাম কেন মেনশন করতে, ডিলিট করেন তো। আমি আমার আপনাকে নতুন দেখতেছেন আমাদের, আমার এই নামে কোনো হচ্ছে পেজ নাই, অন্য পেজের কোনো কিছু দিলে আমি ইয়ে করব।
কি ব্যাপার এমন হচ্ছে কেন? না রে আপু আজকে মেজাজ খারাপ হচ্ছে না। ওকে আপু, আমার কমেন্টগুলো তুমি পড়ো নাই কেন আপু? হোয়াইট ড্রেসটা এখন দেখাবা আপু, হোয়াইট কোনটা আপু? তো এটা বিশাল বড় সাইজের ওড়না, হ্যাঁ বিশাল বড় সাইজের ওড়না, এন্ড এটার সাথে ক্রিস্টাল পার্ল পুঁথির কাজ দেওয়া। ওড়নার সাইজ দেখেন খালি, মাশাআল্লাহ, ওড়নার সাইজ দেখলে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। এই যে এটা হোয়াইট কালার, এটা বেজ কালারের মধ্যে, এটা দেখাবো, এটা এই লাইভে দেখাই দিব, শর্ট কোয়ান্টিটি। ওনাকে ব্লক মারতে চাইছিলাম না, বাট উনি একই কমেন্ট বারবার করে যাচ্ছেন, দেখতেছেন? তো এটা হলো মানে আমার পেজে কোথায় কি দেখালো এগুলো আমার ম্যাটার করে না আপু, হ্যাঁ কোনো পেজের নাম মেনশন করবেন না, কাউকে প্রমোট করার দরকার নাই, আমি এটা পছন্দ করি না। সো এটার ডিজাইনটা দেখেন, ওনার বিশাল বড় কটন সিল্কের মধ্যে ডিজাইনটা করা, জাস্ট নিউ আসছে। আচ্ছা আপনি লাইভে দেখছেন? আচ্ছা thank you আপু। ওড়নাটা বিশাল বড়, তো এই টাইপের একটা বুটিক্স ড্রেসের সাথে আমি যদি একটু দেখাতে পারি। কি মোস্তফা কি রাখতেছেন? লাগবে না, আমার পরাটা কই? আচ্ছা তো জানি এখান থেকে। তো এটা ডিজাইন, ওর কোড নাম্বারটা দিয়ে যান। এটা খুব সুন্দর একটা জামা। এই ড্রেসগুলো না না আপু, এটা বাসায় একেবারে ওয়াশিং মেশিনে কাচতে পারবেন, কোনো সমস্যা হবে না। হ্যাঁ এগুলো রাফ ইউজ করার জন্য। এন্ড এটার এমন একটা প্রাইস দিব যেন সবাই নিয়ে পরে ফেলতে পারে, একটা রিজনেবল প্রাইসের মধ্যে এটা আমি দিব। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2200 টাকা, 2200 টাকায়। এটা কিন্তু প্লেন কটন না, আমি আবারও বলে দিলাম, এটা জ্যাকার্ডের মধ্যে থাকবে, এরকম বুনন কটনের মধ্যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। আপু তোমার পেজের মেসেঞ্জারে যারা রান করে তারা সঠিক রিপ্লাই দেয় না। সারিন তাজরিন আপুকে দেখেন তো সঠিক রিপ্লাই পেয়েছে কিনা। যারা ইনবক্স চেক করে আপু তাদেরকে আর একটু সিরিয়াসলি হতে বলেন। আচ্ছা আচ্ছা, তারা কি লাইভ দেখতেছে? এটা খুব সুন্দর, আর এটা ফার্সি কাটে করা। আপু একটু রাশ আমাদের, যার কারণে হয়তোবা একটু কালকে হিট হিট কোড, আবার আজকে হিট হিট কোড, একদিনে কোনো পেজে এত হিট কোড নামায় না আপু, একটা রিস্কের ব্যাপার থাকে তাই না? তো এটা নিয়ে নেন, এটার প্রাইসটা যাবে 2200 টাকা, মাত্র 2200 টাকা। এটা মিনিমাম প্রাইস 2500 বা 2600 টাকা না দিলে হয় না। এরকম একটা 7000 টাকা দিয়ে স্যাম্পল কিনে এটা অরিজিনালটার প্রাইস ওরকমই গেছে প্রায় 6.5 বা 7-এর মতো। তো এটা একদম রেডি টু ওয়্যার ফার্সি কাট, দেখে শুনে বুঝে অর্ডারটা ডান করবেন। কোয়ান্টিটি কম, এগুলো অনেক বেশি কোয়ান্টিটি করা হয় নাই, যেটা করিও না আমি। আর এটা আপা হচ্ছে বিশাল বড় ওড়নাটা, পরে খুব পছন্দ করবেন। এটা যাবে 2200 টাকা, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2200 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, বাইরে যেতে হবে।
আপু তোমার চোখ খুব সুন্দর, আল্লাহ। আচ্ছা এবার এইটা দেখাবো। এটার আপা, এটার আমি মানে এটা অর্ডার সোল্ড আউট হলে প্রি অর্ডারে 10 দিন সময় দিবেন, ঠিক আছে? প্রি অর্ডারে এটা 10 দিন সময় দিতে হবে, আদারওয়াইজ আপা আমি এটি স্টক আউট হয়ে যাবে। গলার কাজটা একটু দেখান। প্রি অর্ডারে আমাকে মিনিমাম 10 দিন সময় দিবেন, আমি করে দিব। হ্যাঁ, মিনিমাম 10 দিন সময় দিবেন, আমি করে দিব প্রি অর্ডারে। এটা খুব পছন্দ করবেন আপনারা, এটা খুব পছন্দ করবেন। এটা পাকিস্তানে খুবই প্রমিনেন্ট একটা দামি ব্র্যান্ডেড ড্রেস কিন্তু এটা। হ্যাঁ, স্যাম্পলটা তো এটা। Oh my god, what a look. আচ্ছা এইটা জাস্ট দেখেন যে এটা কি পরিমাণ সুন্দর। আচ্ছা এইটা আপা, এটা আমার খুবই দুর্ভাগ্যবশত আমি এটা আমারও করা কমপ্লিট, আর অনেক জায়গায় বের হয়েছে। আমরা কিন্তু সেমটা রেখেছি, মানে অরিজিনালটা যেরকম ওটা আমি অরিজিনালটা এখন দেখাবো আপনাদের। দেন যেহেতু আমি স্যাম্পল নিয়ে কাজ করি, আমি অরিজিনালটা দেখাবো। এটা ডিজাইন প্যাটার্ন, এটা 10 দিন সময় দিবেন আপু। হ্যাঁ, 10 দিন সময় দিবেন, কারণ আমরা এখন স্টকে যেগুলো আছে এগুলো আপনারা পেয়ে যাবেন। স্টকের গুলো, এটা কিন্তু অরিজিনালটা, কোনো পরিবর্তন পাবেন না। অরিজিনালটা থেকে বরঞ্চ আমাদের কালারটার একটু ম্যাট টোনে আসছে। এটা হচ্ছে আপনাদের এসি ব্র্যান্ডের একটা কালেকশন, একটু জাস্ট দেখে নেন। অ্যান্ড অরিজিনালটা একটা ম্যাজিক হলো আমাদেরটা যেটা পাবেন, আমাদেরটা সেম প্রিন্টে করা, সেম মেটেরিয়াল টাইপের জামার প্রিন্ট। এটা অরিজিনালটা না, অরিজিনাল প্যান্ট অরিজিনাল জামা। তো আমি অনেক জায়গায় দেখেছি এটা প্যান্ট চেঞ্জ হয়ে গেছে, ওড়নাটাও চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমরা সেম টু সেম রেখেছি। আমরা সেম, এটা অরিজিনালটার ওড়না না, আমরা সেম ওড়না রেখেছি, সেম ডিজাইন, কোথাও কোনো পরিবর্তন পাবেন না। আমাদেরটা একেবারে যেটা আছে ওভাবে করে দিয়েছি। তো এটা হচ্ছে অরিজিনালটা না, মিলে মিলে না যেন। হ্যাঁ, সো প্রতিদিন জামা পরে পেজ আলাদা। Thank you so much আপু। এটা আমার এখন দেখানোর একটা অন্যতম কারণ হলো এটার স্টকটা নাই আপু। হ্যাঁ, ভিডিও আপলোড করার পরে আমি জানিও না, আমি জানলে এত কষ্ট করে দুপুরবেলা ভিডিও বানাতাম না, যা আমি শুনছি আগে এটা অর্ধেক বুক হয়ে গেছে। তো যারা বুক করেছেন, যাদের অর্ডার কনফার্ম করেছেন, তারা পেয়ে যাবেন আগামীকাল পরশুর মধ্যে। আর যারা হচ্ছে আপু এখনো পান নাই, তারা 10 দিন টাইম দিবেন, প্রি অর্ডারে 10 দিন সময় দিবেন। তোমার অফিসে গেলে মাথা নষ্ট হয়ে যায়, কোনটা দেখে কোনটা নিব, এই জন্য নেক্সট টাইম আর ঢুকতে দিব না তোকে। আপু অর্ডার কনফার্ম করছে বলছে ফ্রাইডে, বাট এখনো কোনো মেসেজ। আচ্ছা ছোঁয়া মনে দেখেন তো, এক সপ্তাহ হয়ে গেছে। আচ্ছা, ওয়াও, ড্রেসটা সেই আপু। আপু এইটা না মানে সাধনার একটা ড্রেস। আমি একটা স্যাম্পল, আমি মানে টাকার দিকে তাকাই নাই, এই ড্রেসটা দেখা মাত্র আমার এত ভালো লাগছে। আর আমাদেরটা কিন্তু একদম অরিজিনাল স্যাম্পল থেকে করা, যার কারণে পায়জামাটাও সেম প্রিন্টে। অন্য জায়গায় কিন্তু পায়জামা সেম প্রিন্ট দেওয়া নাই, অন্য জায়গায় পায়জামার প্রিন্ট আলাদা, কিন্তু আমরা একই মেটেরিয়াল দিয়ে করেছি। আমাদের পায়জামা লং হবে 40 প্লাসে, আমাদের পায়জামাটা লম্বা হবে অনেক, কারণ এটা আমার ইন হাউস প্রোডাকশন, আমি মানে বড় সড়ো করে বানিয়ে নিয়েছি। আপু আলহামদুলিল্লাহ এই পর্যন্ত 5টা ড্রেস নিয়েছি, কাল হয়তো 6 নাম্বারটা হাতে পাবো ইনশাল্লাহ। আপু thank you. এই মাসে আমি 6টা পানি দিন তো, কাশি যে কেন কমে না কথাই বলতে পারি না। এটা কিন্তু কটন সিল্ক মেটেরিয়াল হবে আপু। হ্যাঁ, পাকিস্তানিটা একটু মোটা কাপড়, বাট আমরা আরামদায়ক একটা মেটেরিয়াল দিয়েছি, আপনাদের খুব পছন্দ করবেন। আমরা একটা আরামদায়ক, এটা আপা বুঝতেছি না এটা কি আমাদেরটা, দেখে অরিজিনালটা এটা পাশাপাশি রাখি, দাঁড়ান, এটা আমাদেরটা। মোস্তফা আজকে মনে ভুলে গেছে আমাদের ট্যাগ লাগাইতে, ডাকেন তো। আচ্ছা, এটা কিন্তু এই যে পাকিস্তানিটা অরিজিনাল স্যাম্পল যেটা, আর এটা হলো আপা আমাদেরটা। এখন আপনারা কম্পেয়ার করেন এন্ড একটু দেখেন মানে আমাদেরটা কতটা সুন্দর, ভালোই লাগছে। এই ড্রেসটা খুব ভালো করছে, অনেক ভালো, মানে কটন সিল্ক বেজের মধ্যে ড্রেসের ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। আর এটার মধ্যে আপা কারচুপির সেকশনটা দেখায়, ট্যাগ কোথায়? ওটাতেও দেন নাই, মানুষ কবে হবেন? এইটার ডিজাইনটা যায়। এই মাসে আমি 6টা ড্রেস নিয়েছি, এত সুন্দর আপু, thank you আপু। প্রাইস বলে দিচ্ছি। আচ্ছা আপু, এতটুকু কিন্তু নর্মাল গলাতেই যায়, মানে এখানে কাটা বলে যে কোনো অসুবিধা হবে তা না। হ্যাঁ, এখানে ডাবল লেয়ারে আমাদের ইয়ে দেওয়া আছে, অর্গেনজা কাপড় দিয়ে সুন্দর করে ডিজাইনটা আটকানো। আর নর্মাল গলার কাটিং কিন্তু এই পর্যন্তই যায়, সো এটা কিন্তু কোনো খারাপ অংশ না। আর এটা খুব ফ্যাশনেবল একটা ড্রেস। ফার্স্ট টাইম আমি এটা খুব সুন্দরভাবে অরিজিনালটাতে যেভাবে করো ওরকম মেজারমেন্ট করে করা। কারচুপির কাজ দেখলে পাগল হয়ে যাবেন। আর এগুলা সব রিয়েল, মানে এগুলার মধ্যেও কিন্তু গ্রেড থাকে আপু। আমি যদি একটু কম দামি পার্ল সেট করি তাহলে কিন্তু এটার কস্টিং 100-200 টাকা কমে আসবে, বাট আমরা একেবারে জেনুইনলি কাজটা করে থাকি, আলাদাভাবে করে এটা সেট করা। অ্যান্ড সাইড দিয়ে এটার আপনারা সাইজ পাবেন 40, 42, 44, 46 পর্যন্ত এটার সাইজ যাবে। 40, 42, 44, 46 পর্যন্ত এটার সাইজটা যাবে। অ্যান্ড এটা পুরোটা, ইভেন এটার ভিডিও অলরেডি অনেকেই দেখেছেন, এটা কিন্তু আঠা দিয়ে লাগানো না, পুরাটা কারচুপি হাতের কাজ করে সেলাই করে বসানো। হাতের কাজ সেলাই করে কিন্তু ড্রেসগুলো একদম সুন্দর করে পিটিয়ে বসানো আর কি। এই কাজের কোয়ালিটিটা দেখেন, মানে সাইড সুইট অ্যান্ড কাপড়টা এইভাবে হাত দিয়ে ধরবেন, এটার কোনো ইনার লাগবে না। এটার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ড্রেসটার সাথে কোনো প্রকারের ইনার ক্যারি করতে হবে না আপনাদের। আপু এই অক্টোবরে আপনার পেজে যুক্ত হয়েছি এবং টোটাল 5টা ড্রেস নিয়েছি, আলহামদুলিল্লাহ। Thank you so much আপু। আচ্ছা এটা অনেক ক্লাসি, এটা কালারটা আমাদেরটা এত সুন্দর আসছে আপা। আর একজন বলছে যে ভিডিওতে আপু ভিডিওতে ফিল্টার মারে না, বাংলাদেশে এমন কোনো সেলার নাই ফিল্টার নিজেকে সুন্দর রাখার জন্য না। এখন তো আমি লাইভে আছি, লাইভে তো ফিল্টার নাই, পচা লাগতেছে আমাকে দেখতে। ওটা ড্রেসের কালার আসে না সব মোবাইলে, ওই ক্ষেত্রে আমাদের এক্সাক্ট কালারের জন্য দেখেন তো ভিডিওর কালার এটার কালার একেবারে সেম, একদম লাইভ দেখে অর্ডার করবেন, আমরা ধোকাবাজি করি না। তো নতুন যারা আছে, আমি 42 সাইজটা পরেছি। এটা আমার মনটা খারাপ হয়ে গেছে কারণ এটা কোয়ান্টিটি is very limited, কেন এত কম কোয়ান্টিটি? আপু গলা আনকমন, হ্যাঁ আমার সবকিছুই আনকমন। তো এটা ডিজাইনটা জাস্ট দেখেন ওপর থেকে এই অবধি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, স্লিভেও সুন্দর ফুল হাতা পাবেন, ফুল হাতা স্লিভ, মানে সবাইকার ফুল স্লিভ হবে এতটুকু বলতে পারি। পায়জামাটা হবে আপা 41 লং এ হবে, 41। হ্যাঁ আমরা পাজামাটা, এটা মজার একটা বিষয়, রিসেন্টলি যারা আমাদের কাছ থেকে ড্রেস নিচ্ছেন, আমাদের পাজামাটা কিন্তু আমরা অনেক লং দিচ্ছি। হ্যাঁ পাজামাটা কিন্তু অনেক এরকম সাইজের পাজামা, আমাদের পায়জামাতে যে পরিমাণ কাপড় ইউজ করি আর যে পরিমাণ লম্বা দেই কোথাও পাবে না। ইভেন এই পায়জামাটা পুরাটা স্ট্রেট ফোল্ডার কাট করে করা, মানে একটু প্লাজো স্টাইলে করা, ফোল্ডার কাট, অনেক ঘের ওরকম না আপু। 38 না, আপনি 40 দিব কিনা তার নাই ঠিক, এটা 40 থেকে শুরু করছি সাইজ, 40, 42, 44, 46 পর্যন্ত দেওয়া যাবে। পাজামাটা কিন্তু লং আর একই কাপড় একই প্রিন্ট, যেটা অন্য জায়গায় নাই, সেম প্রিন্টে করা। আমার মেজাজ খারাপ আছে আজকে অন্য কারণে, আজকে এত তাড়াতাড়ি লাইভে চলে আসলে কেন? আচ্ছা ওড়নাটা দেখেন আপা, ওড়নাটা সেম ভাবে করা, ওড়নাতে আমরা টার্সেল লাগিয়ে দিয়েছি, বিশাল বড় সাইজের ওড়না, মানে সিল্কের আপা, সিল্ক বলতে ওই যে মোটা ভারী ওরকম না কিন্তু, এটা আমাদের এই ওড়নাও একদম অরিজিনালটার সাথে একদম ম্যাচিং করে করা, এজন্য আপু স্যাম্পল থেকে করা, যার কারণে সেম টু সেম হচ্ছে জিনিসগুলো, কেমন? তো সবাই একটু তাড়াতাড়ি এটা অর্ডার করে দিন। এটার প্রাইস পড়বে আপা 2500 টাকা, একটা নামমাত্র প্রাইস রাখা, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2500 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, যার কাছে ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। ওয়ালাইকুম আসসালাম আপু, thank you so much. তো এটার ডিজাইনও যা দেখতে পাচ্ছেন তাই হবে, হিটের থেকেও হিট কোড, একেবারে নাম্বার 1 হিট কোডে আছে। আপু ব্লু পাজামা আর নীল জামাটার ছবি পোস্ট করলেন, ওই ড্রেসটা অপেক্ষায় আছে। কোনটা রে আপু, কোনটা? আচ্ছা আপু আমি ব্ল্যাক কালার টা নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, anarkoli আছে। আচ্ছা তো এইটা একটু নিয়ে নেবেন আপু, এটা খুব সুন্দর, দুইটাই আজকে হিট করছিল, মানে দুইটাই আজকে হিট করছে, বাট এটা স্টক আউট হয়ে গেছে সম্ভবত। আপনারা একটা প্রি অর্ডার করেন, আমরা 10 দিন এনে দিব। এটা কি? আচ্ছা ওড়নাটা অনেক সুন্দর, যেইভাবে নিবেন, মানে যেইভাবে নিবেন ওড়নাটা দেখতে খুব ভালো লাগবে, খুবই ক্লাসি একটা ড্রেস এটা, অনেক সুন্দর জামাটা। অত মুড নাই ভালো করে লাইভ করার আজকে, দেখি পরের লাইভে আসবো।
সবাই যেটা করবেন, ফার্স্ট ফার্স্ট একটু জয়েন হয়ে যাবেন আর আমাদেরকে জানিয়ে দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এটা খুবই সুন্দর একটা জামা, অনেক দামি একটা ড্রেস, কিনে 6-7 হাজার টাকা, অর্ধেকের অর্ধেক দামে সেল করি না। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে, অফার প্রাইসের নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট লাইভে আসতেছি ড্রেস নিয়ে।